কিছুদিন ওই আপনারা দেখতেছেন যে ছয় বিধানসভা একটা আবাসনের কিছু ঘটনা একটা নাগালিকা মেয়েকে সুস্থ কাহিনী করেছিল তো এখন অবধি তো এটার কোনো কিছুই মীমাংসা হয়নি তারপর কিছুদিন দুই তিন দিন আগে ওদেরকে মারার হুমকি দেওয়ার পর ওনারা আবাসন থেকে নিজের প্রাণ বাঁচিয়ে কোনোখানে জায়গায় আছে আমরা জানি না বললো কোন রিলেটিভের বাড়িতে তো আমরা আজকে এখানে থানাতে আসলাম যে ওনাদের তো কোনো কিছু অ্যারেস্ট করা হয়নি তো আবাসনে তো ওদেরকে ফিরিয়ে দিতে হবে কারণ ওনারা কতদিন মেয়েটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবেন মেয়ে দুটার পরীক্ষা সামনের মাসে তো আমরা আজকে থানার ওসির সাথে দেখা করে বলে গেলাম যে কালকে ওনাদেরকে আমরা আবাসনে ঢুকিয়ে দেওয়ার জন্য ওসি যাবে আমরাও সাথে যাব আমরাও সাথে যাব যাতে ওনারা আবাসনে ঠিকমতো থাকার জায়গাটা পায় এর জন্য আজকে এখানে আসা হ্যাঁ আমরা তো এটা থানাতে আসি চার দিন সময় নিল এখন কি বলবো থানার বিষয় কারণ ওনারা ওসি জানবেন কেন এটা এতদিন নিচ্ছে তো আজকে আমরা থানাতে এসে ওনাকে লাস্ট বলে গেলাম কালকে ওনাদেরকে আবাসনে ঢুকানোর জন্য তারপর যদি আবাসনে ঢুকার পর হ্যাঁ উনিও সহমত পোষণ করেছেন যে হ্যাঁ কালকে নিয়ে যাবেন তারপর যদি আবেষণায় ঢোকার পর উদাহরণ ওনাদের গায়ে কোনো মেয়ের গায়ে বা ওনার ঘরে ওনার কোনো স্নেহে তাহানি হয় বা ওনার হাজবেন্ডের উপর হাত তোলা হয় তারপর তারপর আমরা নেক্সট চিন্তা করব কি করা যায় আচ্ছা কেন কেন এই যে আপনার অনেকবার এলেন ওনাকে আসামিকে গ্রেফতার করার জন্য যে প্রয়োজন করছে কেন করছে না হচ্ছে আসামিকে গ্রহণ কেন করবে কারণ শাসক দলের লোক তো হয়তো ওনারাও চাপে আছেন ওসিও চাপে আছেন কিন্তু আমরা এটা সত্যিকারের হলে আমরা এটা বিচার দিয়ে দেখবো কালকে আমরা আবাসনে ওদেরকে প্রবেশ করাচ্ছি তারপর যদি ওনাদের গায়ের উপরে কোনো কিছু আবার হয় তাহলে আবাসনের সমস্ত মহিলারা দায়ী থাকবে ও আবাসনের লোক দায়ী থাকবে আমরা এটা কিন্তু একটা ন্যায্য বিচারের জন্যই আমরা থানাতে বারবার ঘুরছি যার বিরুদ্ধে অভিযোগ ওনাকে গ্রেপ্তার করা হয়নি এই বিষয়টা নিয়ে কি বলবেন ওনাকে গ্রেপ্তার করা হয়নি একটা কথাই তো বললাম ওনার ওনাদেরকে মদরদাতার হাত প্রচুর মদরদাতার হাত আছে ওনাকে সাপোর্ট করছেন কিন্তু শাসক দলের লোক তো আমরাও দেখি এটা শেষ অব্দি কী করতে পারি